এবারে নিয়ে আসলাম কালো মুরগিটা। তো এই ঝুড়িটা তুলে লাল মুরগিটা আলাদা করে কালো মুরগিটা এখানে বসাবো, সেই চেষ্টা এখানে কিন্তু আমি করছিলাম। হঠাৎ করে দেখো লাল মুরগিটা পালিয়ে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন Tardar Chicks House YouTube channel. আর আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার বা যারা রেগুলার বেসিস আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি কিছু সংখ্যক ডিম নিয়ে এসেছিলাম অন্ধ্রপ্রদেশ থেকে, ফাইটার মুরগির ডিম। সেই ডিমগুলো তাওয়া দিয়ে ফোটানোর পরে আমার মাত্র চারটে বাচ্চা বেঁচে আছে, পাঁচটা বাচ্চা বেরিয়েছিল, একটা বাচ্চা ব্রুডিংকালীন মারা গেছিলো এবং এখন চারটে বাচ্চা বেঁচে থেকে তাদের মধ্যে দুটো মোরগ হয়েছে, দুটো মুরগি হয়েছে এবং সেই মোরগ মুরগিগুলো এখন বড় হয়ে অ্যাডাল্ট হয়ে ডিম পাড়া চালু করেছে এবং দুটো মুরগি মিলে মোট একচল্লিশটা ডিম দিয়ে অলরেডি তারা তাওয়ায় বসে গেছে, যেটাকে ওমে বসা বলে বা অনেকে কুচে বসা বলে। সেই মুরগি দুটো আজকে আমি ডিম দিয়ে এই ক্যারেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খড় দিয়ে পেপার বিছিয়ে এরপরে কুড়ো দেওয়া হবে, দিয়ে সুন্দর করে ওমে বসাবো। ওমে বসিয়ে আবার কিন্তু তাদের ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটিয়ে তাদের বংশবিস্তার করানোর চেষ্টা করছি। আর এইভাবে আমি আমার খামারে আস্তে আস্তে ফাইটার মুরগির উৎপাদন বৃদ্ধি করার চেষ্টা করছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ক্যারেটে খড় দিয়ে তারপরে পেপার দিয়ে এই এখন কুড়ো দেবো। কুড়ো দিয়ে কুড়োটা দেওয়ার কারণ এটাই যাতে অনেক সময় হিটটা ধরে রাখতে পারে, যেহেতু এখন নিম্নচাপের একটা সিজন চলছে, বৃষ্টি বর্ষা হচ্ছে মাঝে মধ্যে। তো চলুন পুরো সেট আপ আগে রেডি করে নিই, তারপরে মুরগিগুলো ধরে নিয়ে এসে আমি ওমে বসিয়ে দেবো। এবং লাল মুরগিটা আমার একটু ওজন বেশি, সেই ক্ষেত্রে লাল মুরগিটা মোটামুটি আমি কুড়ি প্লাস ডিম দেবো এবং কালো মুরগিটা যেহেতু ওজনটা একটু কম সেই ক্ষেত্রে আমি কালো মুরগিতে একটু ডিম কম দেবো। মানে টোটাল একচল্লিশটা ডিম আমি দুটোইতে ডিভাইডেড করে দেবো। তো চলো আগে কুড়ো টুড়ো দিয়ে সমস্ত জিনিসটা রেডি করে নিই। এখানে দেখো প্রথমে আমি খড় দিলাম, তারপরে পেপার দিয়ে এরকম ধানের তুষ দিয়েছি। এইবারে আমি যে ক্যারেটের মধ্যে করে প্রসেস করছি, আপনারা চাইলে এটা মাটির কোনো পাত্র, কোনো ঝুড়ি বা যে কোনো কিছুতে আপনি দিতে পারেন। চাইলে একটা বস্তার মধ্যে তুষ দিয়ে হোক বা অনেকে ছাই দিয়ে ওমে বসান, সেই ক্ষেত্রে আপনি আপনার মতো করে কিন্তু করতে পারেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা কেউ ছাই দিয়ে ওমে বসাবেন না, ছাই দিলে পোকা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আপনারা ধানের তুষ দিন অথবা খড় কুচিয়ে দিন। তো আমি চলে এসেছি এখন ঘরে, আর এই ঘরে এক কোণে কিন্তু চুপ করে বসে রয়েছে আমার দুটো মুরগি। তাওয়া লেগেছে আজকে কিছুদিন হয়ে গেল, দুই তিন দিন হয়ে গেল। তো আমি একটু গাঢ় তাওয়া যাতে লাগে তার জন্য কিন্তু এদেরকে ছেড়ে রেখেছিলাম। এই দেখুন দুটো মুরগি এখন ফুলফিল তাওয়াতে, কালো মুরগিটা বসে আছে আর তার ঘাড়ের উপরে বসে রয়েছে লাল মুরগিটা। কালো মুরগির নিচে কিন্তু অলরেডি কতগুলো ডিম রয়েছে। তো চলো একে আগে বসানো যাক।
আমি অল্প করে কিছু ডিম নিয়ে আসলাম প্র্যাকটিস করানোর জন্য। দেখো, এখন যদি বেশি ডিম দিই এবং ওকে বসানোর চেষ্টা করি তাহলে কিন্তু ছটফট করবে, এমনিতে ফাঁকা জায়গা, আর যেহেতু প্রথমবার ডিমগুলো ভেঙে চুরে নষ্ট করবে, ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগে অল্প দিয়ে পুরো প্র্যাকটিসটা করিয়ে নিয়ে পরে যখন পুরোপুরি বসে যাবে তখন বেশি করে ডিম দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে দেখো ও কিন্তু নতুন, যার জন্য বসতে চাইছে না। এবার আমি একটা ঝুড়ি চাপা দিয়ে কালোটা আনতে যাব। নিয়ে চলে আসলাম সেই কালো ধাড়িটি। এই মুরগিটাই কিন্তু আগে ডিম পাড়া চালু করেছিল। ও বাবা, দেখতে পেলেন আপনারা, লালটা পালিয়ে গেল। এখন কথা হচ্ছে যে এই আটকানো মুরগি যদি একবার ছাড়া পায় তাহলে কি সমস্যা হতে পারে, যারা মুরগি পালন করেন মানে বাড়িতে গ্রাম বাংলায় তারা কিন্তু জানেন। তো এখন আমার এই লাল মুরগিটা পিছনে ছুটতে হবে, দেখা যাক ধরা পায় কিনা। কালোটাকে আপাতত এখানে বসিয়ে রাখলাম। হ্যাঁ, লালটা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে ও ঘরের দিকে চলে যাচ্ছে। তো সত্যি মুরগিগুলো অসাধারণ ভদ্র, মানে এত ভদ্র আর এত নম্র এবং এতটাই আমার মানে কি কি বলবো, আমার খামারে পুরো খাপ খেয়ে গেছে। এবং সত্যি এরা মানে লক্ষ্মী মুরগি যেটাকে বলে, এত মাত্রায় ডিম দিয়েছে, একচল্লিশটা ডিম দিয়েছে। সম্ভবত কালোটাই একটা বেশি দিয়েছে আর লালটা একটা কম দিয়েছে। লালটা শরীর স্বাস্থ্য অনেক ভালো, আপনারা দেখলে বুঝতে পারছেন। কালোটা কিন্তু অনেক হালকা, মানে এর প্রায় অর্ধেক ওজন। তবে কালোটা প্রথম ম্যাচও রয়েছে এবং কালোটাই প্রথম ডিম পাড়া চালু করেছিল। তো এবারে দুটো মুরগি এক জায়গায় অনেকক্ষণ বসিয়ে রাখার পরে ওরা মোটামুটি একটু খাপ খেয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এবার একটাকে সরিয়ে এক আলাদা করে দেবো এবং লালটাকে এখানে রাখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে নিলে কালোটা বুঝতে পারছেন যে কতটা ছোট। তবে হ্যাঁ, এক কিলো প্লাস ওজন, মোটামুটি বারোশোর উপরে ওজন হয়ে যাবে। আর লালটা প্রায় দেড় কিলোর কাছাকাছি ওজন হবে। আর আমার মোরগ যেগুলো আছে, মোরগগুলো দু কেজির আশেপাশে ওজন হয়ে যাবে। এগুলো আরও বেশি ওজন হয়, আরও বড় হবে। সবে প্রথম এই ছয় মাস পরে তাওয়া মানে ডিম পেড়ে ওমে বসছে, এরপরে আস্তে আস্তে বয়স হবে, যত বয়স হবে এই মুরগিগুলো তত ডেভেলপমেন্ট হয়। একটা কথা বলতে ভুলে গেছি যে আমার এই এলাকাতে এই ফাইটার মুরগি প্রথম আমি চাষ করলাম। তো চলো এবারে এদেরকে একটা নির্দিষ্ট স্থানে রেখে দেবো, যাতে আলোটা কম লাগে সেরকম একটা জায়গায় রাখতে হবে। আলোটা লাগলে কিন্তু এরা ভালো করে ওম দেবে না। তবে আমার মনে হচ্ছে এরা আলো বাতাস জল যেখানে রাখে না কেন এরা খুব সুন্দর করে ওমে বসবে। এই হচ্ছে আমার পুরুষ মোরগটি। তো দুটো মোরগ অল্টারনেট করে আমি কিন্তু এদের মিটিংয়ে দিই। একটা মোটামুটি দশ দিন রাখি, আবার ওটাকে চেঞ্জ করে আর একটা দশ দিনে রাখি। তো এখানে দেখতে পাচ্ছ ভালো করে এরা খাপ খেয়ে সুন্দর করে বসে গেছে। আর সবথেকে আমার লক্ষ্মীমন্ত মুরগি হচ্ছে আমার এই কালোটা। দেখুন, আমরা গ্রাম বাংলায় মেয়ে মুরগিকে আমরা কিন্তু ধাড়ি মুরগি বলে থাকি। কারা কারা ধাড়ি মুরগি বলেন তারা অবশ্যই কমেন্ট করেন, এবং আপনার এলাকায় আপনি কী নামে ডেকে থাকেন সেটা বলতে পারেন।